চলে এলাম মন্ডল কৃষক ইউটিউব চ্যানেল। এখন মেশিনের মধ্যে ডাব্বা ঢুকে গেছে। এই দেখুন ডাব্বাটা এখন বার করার লাইন চলছে। মেশিন বন্ধ হয়ে গেল, দেখলেন ডাব্বা ঢুকিয়ে দিয়েছে মেশিনে। তো এখন বাগানার চেষ্টা চলছে। বাদাম মেশিনের ভিতরে ডাব্বা ঢুকে গেছে। এই দেখুন এইটি হয়েছে 10 কাঠা জমিতে বাদাম এইটি হয়েছে। তো এখন ডাব্বা ঢুকে গেছে, করার কি আছে? কাজের মানুষ সব কাজ করতে করতে পেরেশান হয়ে যায়, আলা হয়ে যায়। তারপরেও ছাট বাদামগুলো উপরে উঠাতে গিয়ে এই দেখুন রেঞ্জ ফেঞ্চ বের করছে। এরপরে মেশিনটি পুরো খুলে ডাব্বাটি বের করে আবার বাদাম ঝাড়ার কাজ শুরু হবে। এর ভিতরে ডাব্বা এখন ঢুকে গেছে বাদামের। এই দেখেন বাদামের গাড়ি। আমাদের এলাকায় এভাবেই বাদাম ছাড়ানো হয়। এগুলোর দিকে সব এই যে দেখলেন সব জবরাগুলো বেরাই। আর এই সাইডে ঝাড়া হয়ে দেখুন, এই যে এখানে ঝাড়া হয়ে যায়, ঝাড়া হয়ে এখানে বাদামগুলি পড়ে। তো এইভাবেই বাদাম চাষ হয়। আর এই যে মাঠ খুব বেশি হয়নি, 10 কাঠা জমি, 10 কাঠা জমির উপরেই বাদাম চাষ। এই দেখেন। তো এই পর্যন্ত আমার মন্ডল কৃষক ইউটিউব চ্যানেলটির ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন।